নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা যদিও অনেক দিন আগেই করা ছিল, কিন্তু এডিট করার অভাবে দিতে পারিনি, তাই আজকে দিচ্ছি। আমি আজকে ফ্রুট কেকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার জন্য লাগবে আমন্ড, আখরোট, মোরব্বা, রাসবেরি, টুটি ফ্রুটি, কাজু, কিশমিশ ও কিছুটা খেজুর। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। প্রথমে আমন্ডগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নেব। আমন্ডগুলো কেটে নেওয়ার পর আখরোটগুলো টুকরো করে কেটে নেব। এগুলো টুকরো করে কেটে নিলেই তাহলে কেকের মধ্যে ভালোভাবে মিশে যায়, খেতেও ভালো লাগে। চাইলেও একটু বড় বড় দিতে পারেন উপর থেকে, তবে কিছুটা পরিমাণ আমি ছড়িয়েও দেব। এবারে একটা বোল নেব, তার মধ্যে কাজু, টুটি ফ্রুটি, টুটি ফ্রুটিগুলো আমার আগের কেনা ছিল, তাই রঙটা এমন হয়ে গেছে, কিন্তু ফের নষ্ট করে না দিয়ে আমি তাই কাজে লাগিয়ে দিয়েছি। এবার রাসবেরি, খেজুর, মোরব্বা, কুচানো আখরোট, কুচানো আমন্ড সমস্তগুলোই দিয়ে দেব। দিয়ে এবার একটা ফ্রুট জুস দেব। চাইলে আপনারা কমলা লেবু, অরেঞ্জ আসল রসটা দিতে পারেন, অরিজিনালটাও দিতে পারেন। আমার এটা সেটা করার সময় ছিল না বলে আমি রিয়েলের একটা ফ্রুট জুস নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমি দেড় কাপের মতো জুস দিয়ে দিয়েছি। দেড় কাপ জুস দিয়ে খুব ভালো করে ভেজাতে দিতে হবে। ছ থেকে সাত ঘন্টা ভিজলেই খুব ভালো কাজ হবে। এবারে একটা জায়গার মধ্যে আমি ডিমগুলো, ডিমের কুসুমগুলো আলাদা করে ডিমের সাদা অংশটা শুধুমাত্র নিয়ে নেব। আমি তিনটে ডিম এখানে ইউজ করব। দেড় কাপ ময়দার জন্য তিন তিনটে ডিমই যথেষ্ট, মানে একটা বড় সাইজের কেক করতে গেলে তিনটে ডিম নিলেই হয়ে যাবে। প্রথমে ডিমের সাদাটা আমি ভালো করে ফেটিয়ে নিয়ে একটা ফোম তৈরি করিয়ে নেব। আমার কাছে এরকম ইলেকট্রিক ব্লেন্ডার ছিল, আমি সেটা দিয়ে করেছি, এই কারণে এত ভালো ফোম হয়েছে। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলেও হবে, তবে একটু সময় লাগবে, এবার ফোমটা এতটা ভালো নাও হতে পারে, তবে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও খুব ভালো ফোম তৈরি করা যায়। এবারে আমি ফোম করে নিয়েছি, ফোমটাকে আলাদা সরিয়ে রেখেছি। এবারে এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনির মধ্যে বাটার দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি ও বাটারটাকে আবার ওই ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। প্রথমে একটু আস্তে আস্তে ব্লেন্ড করে তারপরে ধীরে ধীরে ভালো করে ব্লেন্ড করতে হবে। এই ব্লে চিনিটা যত ভালো মিশে যাবে তত ভালো কেকটা খেতে হবে। এবার ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর ওর মধ্যে ডিমের কুসুমগুলো আমি দিয়ে দেব।
ডিমের কুসুমটা দেওয়ার পর ভালো করে মিশে যাওয়ার পর আবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। প্রথমে আমি এক কাপ ময়দা দিয়েছি। ময়দা দিয়ে ময়দাটা দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি আরও হাফ কাপ দিয়ে দেবো, মোট দেড় কাপের মতো ময়দা আমি দেবো। কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ। খাবার সোডা বেশি পড়ে গেলে খেতে একদম ভালো হবে না, কেকটা পুরো নষ্ট হয়ে যাবে। সেই জন্য খাবার সোডা যখনই দেবেন পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমের যে ফোম বানিয়েছিলাম ওটা আমি দেব। এতে কোনো রকম আমি দুধ দেব না, যেহেতু ফ্রুট জুস দেওয়া আছে, দুধ দেওয়ার দরকার নেই। দিয়ে আস ফোমটা দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি, তারপরে একটা ওই ব্লেন্ডারটা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দিয়েছি প্রথমে এক টেবিল চামচ, তারপরে এক চা চামচ, দেড় টেবিল চামচের মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, ফ্রুটসগুলো ছেঁকে নেব। ছেঁকে নিয়ে কেকের মধ্যে আমি মিশিয়ে দেব। চাইলে এই জুসটাও দিতে পারেন, যদি প্রয়োজন হয় তবেই দেবেন, নইলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার এটা অতটা প্রয়োজন হয়নি, আমি ওই জন্য দিইনি, আমি শুধু ড্রাই ফ্রুটসগুলোই দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি সাত থেকে আট ফোঁটার মতো। দিয়ে এবার এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক এক করে ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। বাড়িতে চাইলে এরকম একটা কেক বানিয়েই নিতে পারেন, ভালোই বানানো যায় ঝটপট। ঝটপট যদিও হয় না, একটু সময় লাগে, একটু সময় লাগে, কিন্তু কেকটা খুবই ভালো তৈরি হয় আর হেলদি হয়। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ফ্রুট কেক করতে গেলে অবশ্যই আপনাকে দারচিনির গুঁড়ো, যেটা সিনেমন পাউডার বললাম, আর হচ্ছে জয়িত্রী দিতে হবেই হবে। দারচিনির গুঁড়ো দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো, আর জয়ী জায়ফল, জয়িত্রী নয়, জায়ফল, জায়ফল কিছুটা পরিমাণ ঘষে দিয়ে দিলেই হবে। এগুলো ফ্রুট কেক করার সময় অবশ্যই দিতে হবে, নইলে ফ্রুট কেকে সেই ফ্লেভারটা আসবে না। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এবার একটা মোল্ডের মধ্যে আমি আগে থেকে বাটার পেপার লাগিয়ে রেখে দিয়েছিলাম, এবার ওর মধ্যে ওটা ঢেলে দিয়েছি।
মোল্ডটা সবসময় খেয়াল রাখবেন যেন one third cup one third হয়। মোল্ডটা যতটা তার ওয়ান থার্ড দেবেন, তিন ভাগের এক ভাগ দেবেন, দু ভাগ খালি রাখবেন। যা যখন কেকটা ফুলে উঠবে ওই দু ভাগের মধ্যে সে ফুলে উঠবে। যদি আরও বেশি দিয়ে দেন তাহলে বেশি ফুলে উপচে পড়ে যেতে পারে বা কাঁচাও থাকতে পারে। এবার আমি মাইক্রোওভেনের মধ্যে দিয়েছি দিয়েছিলাম। মাইক্রোওভেনে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি দিয়েছিলাম, দিতে হয়ে গেছে। আপনারা চাইলে গ্যাসের ওভেনেও করতে পারেন। সেক্ষেত্রে কড়ার মধ্যে কিছুটা নুন দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে এই মোল্ড বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে একটু সময়টা হয়তো তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগতে পারে। আপনারা উনুনেও গ্যাসেও করতে পারেন বা মাইক্রোওভেনেও করতে পারেন। দেখুন কেকটা কী দারুণ হয়ে গেছে। আমি উপর থেকে বাটার পেপারটা তুলে নিয়েছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কেকটা ভীষণ সুন্দর হয়েছে। বাড়িতে তৈরি কেক একেবারেই হেলদি ও টেস্টি কেক। চাইলে এইভাবে করে বাচ্চা বড় সবাইকে খুশি করে দিতে পারেন, নিজেও নিজেও খেয়ে খুশি হয়ে যেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। অনেক ধন্যবাদ।